Happy birthday.
Happy birthday to you. Happy birthday.
Hi, কেমন আছো সবাই? তো এটা হচ্ছে শনিবার দিন, এখন প্রায় বাজে হচ্ছে 9:40। আমি র্যাপিডো করে যাচ্ছি মায়ের ফোন আনতে।
Happy birthday.
নতুন ফোন।
বাহ, কি সুন্দর দেখতে রে।
Full screen.
আসলে রাত 12টার সময় সারপ্রাইজ দেওয়ার জন্যই ফোনটা আনতে গেছিলাম, মানে ফোনটা ডেলিভারি হয়নি ফ্লিপকার্ট থেকে, তো তার জন্যই আর কি হাব থেকে গিয়ে আনতে যাওয়া।
ফোনটাকে দেখা। হুম।
তারপর পরের দিন সকালবেলা উঠে পরপর ক্লাসে চলে গেলাম। তো এই রাস্তাটা যদি কেউ চিনতে পারো তো কমেন্টে অবশ্যই বলো জায়গাটা কোথায়। তারপর চলে গেলাম ক্লাস করাতে। প্রথমে বাগুইহাটিতে আমার ডান্স ক্লাস ছিল, তো বাগুইহাটির ডান্স ক্লাস করিয়ে ফেরার সময় খান্নার ওখানটা দিয়ে ফিরছিলাম। তো দেখো খান্নার হাট, আমার এটা দেখলেই না খালি মনে হয় নেমে গিয়ে কিছু কিনে নিই। আমি জানি না এখানের কোয়ালিটি কেমন হবে, কখনো কিনিনি, বাট দেখে তো খুব ইচ্ছা করে। যাই হোক, তারপর চলে গেলাম আর একটা স্টুডেন্টের বাড়ি পড়াতে। আজকে একটু পড়ানোটা হালকা ছিল, কারণ অন্যদিন আরও একটা টিউশন থাকে, আজ সেটা ছিল না। বাইরেটা দাঁড়িয়েছিলাম কারণ ওয়েট করছিলাম স্টুডেন্টের গেট খোলার জন্য। তারপর বাড়ি ফেরার সময় নিয়ে চলে এলাম কচুরি। তো বাড়িতে বসে কচুরি টচুরি খেয়ে তারপর এই বসে বসে আমি একটা টিকিট বুক করছিলাম বাসের, রেড বাসেতে। কেন করছিলাম, কার টিকিট সেটা পরে জানতে পারবে। তো তারপর দেখো এই যে আমার বোন হাঁটাচলা করছে, ওর কিসের এত চিন্তা বুঝতে পারছিলাম না, ও কেন পাইচারি করছিল, ওর এত কিসের ভাবনা চিন্তা, একবার যাচ্ছে একবার আসছে, একবার যাচ্ছে একবার আসছে। আসলে ওকে আমি ভাবতে বলেছিলাম আমার ভিডিওয় কি করা যায়। তারপর বসে গেলাম খেতে। দুপুরবেলা লাঞ্চে ছিল রাইস আর চিলি চিকেন। তো আর এই যে রাইস বেছে বেছে খায় দেখো দুজনে, মানে সবজি দেয়া হয়েছে যা যা ও সব বেছে বেছে শুধু চালটুকুনি খাবে, এদেরকে তো শুকনো ভাত করে দিলেই হতো। যাই হোক, তারপর বসে গেলাম সবাই মিলে খেতে। আমার খাওয়ার ব্লগ আর আমার করা হয়নি, আমি খাওয়ার সময় ভুলে গেছিলাম ভিডিও করতে। তো তারপর খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আর হ্যাঁ, মায়ের জন্মদিন, কিন্তু রান্না মাই করেছিল, কারণ আমি অনেক দেরি করে এসেছিলাম, তারপর আর রান্না করতে ইচ্ছা টিচ্ছা করছিল না। তো এই যে ওর খুব পছন্দ হয়েছে খাবার। তারপর সবাই খেতে বসে গেলাম। খেয়ে দিয়ে তারপর আমি স্নান করেছি, মানে আমার স্নান করে ঘরে আসতে বেজে গেছে 5:15। তারপর রেডি হয়ে গেছি ডান্স ক্লাসে। সেদিনকে ছিল স্কুলে আমাদের থিওরি এক্সাম, তো স্টুডেন্টদের এক্সাম হলো। তারপর আমি আর ভাই চলে গেলাম হাতিবাগানে। হাতিবাগানে গেছিলাম কারণ ভাইয়ের একটা ওই ব্লেজার কিনেছিল পুজোর সময়, কাকার বিয়েতে পরবে বলে। সেই ব্লেজারের একটা প্যান্টের পিস কেনার ছিল, যেটা অবশেষে দুদিন, গত রোববারও গেছিলাম পাইনি, দুদিন ঘোরার পর আলটিমেটলি কালকে সেটা পেলাম। আর আমি গেছিলাম ওই লেহেঙ্গার ব্লাউজ তৈরি করতে দেবো বলে, বাট কোথাও পেলাম না, মানে সব জায়গা বন্ধ সানডে বলে। তারপর মিও আমোর থেকে কেক কিনে নিয়ে চলে এলাম।
তো তারপর মা-এর জন্মদিনের কেক কাটা হলো। কেক কেটে কেকটা খুবই দারুণ টেস্টের ছিল। তো কেকটা কাটার পর এই যে ওপরে দেখছো চকলেটগুলো হার্ট শেপের, ও কেক কাটার পরই সবাই এক এক করে তুলে তুলে খেয়ে নিয়েছে। বা সেই তোলার ভিডিওটা আর আমি করিনি, বাট আমি একটা তুললাম, ভাই তুললো, পুকুলি তুললো, মানে সবাই কেক টেক থেকে ওই চকলেটগুলোকে তুলে তুলে সব খেয়ে নেওয়া হলো। তারপর কেক খেয়ে মানে যাওয়ার কথা ছিল আমার একটু ওপরে, তো প্রচণ্ড ল্যাদ খাচ্ছিলাম আমি, 10 বার করে শুয়ে পড়ছিলাম। যাই হোক, তারপর অবশেষে মানে কাকা এসছে, একটু মিষ্টি দেবো বলে কাকা এসছে, কাকার হাতে মা মিষ্টিটা দিয়ে দিয়েছে, বলছে এরা কেউ যাচ্ছে না। আমি বললাম যে না, ওটা ভালো লাগে না। তো তারপর আবার উঠে আমি গেলাম যে ওপরে যাচ্ছি মিষ্টি দিতে। মানে সত্যিই মানে রবিবার রাতে আর একটুও ইচ্ছা করছিল না উঠতে, কারণ বারবার মনে হচ্ছিলো পরের দিন আবার অফিস। যাই হোক, চলে গেলাম ওপরেতে। এবার এই যে ভিডিওটা করছে, এটা ভিডিওটা করছে হচ্ছে পুকুলি, মায়ের নতুন ফোন পেয়েছে, তো মায়ের ফোন নিয়ে ও ভিডিও করছে, মানে ভিডিও একটু নেচেছে, যাই হোক। তো তারপর ওপরে গিয়ে দেখি যে ছোট্ট ঠাম্মাও হাফ শুয়ে পড়েছে, কোথাও একটা গেছিলো, মানে ইনভিটেশন ছিল, মানে কাকার বিয়ের জন্য ওই কার্ড দিতে গেছিলো কাউকে, তো সেখানে ছোট্ট ঠাম্মা ঘুমিয়ে পড়েছিল। তার ছোট্ট ঠাম্মাকে তুলে আমি আবার মিষ্টিটা দিলাম। আর এদিকে এই যে কাকার অ্যাকোয়ারিয়ামে মাছ রেখেছে কাকা, পাখিগুলোও সব শুয়ে পড়েছিল, পাখিগুলোকে সব চাপা টাপা পুকুলি আবার টেনে টেনে খুলে দিল ভিডিও করার জন্য।
উফ, সারাদিন শেষে এবার শুতে যাওয়ার পালা। তো তোমাদেরকে বলি যে ভিডিওটায় তো তোমরা দেখলে যে আমি যাচ্ছিলাম ফোনটা আনতে। এবার কি হয়েছিল, ফোনটা ডেলিভারি হওয়ার কথা ছিল 18 তারিখ অফিসে অ্যাড্রেসে, মানে অ্যাকচুয়ালি 17 তারিখ ডেলিভারি হওয়ার কথা ছিল, আমি যাইনি 17 তারিখ অফিসে, তাই 18 তারিখ ডেলিভারি হওয়ার কথা ছিল। এবার 18 তারিখে কি হয়েছে, দুপুর ওই 2:30-র পর ফোনটা আউট ফর ডেলিভারি হলো। তো আমি 7:15 অবধি অফিসে ছিলাম, এই হয়তো ডেলিভারি হলো, এই হয়তো মানে হলো হয়তো। তো আমি ডেলিভারি বয়কে ফোনও করছিলাম, না তো ফোন ধরলো না তো ডেলিভারি এলো। তো 7:15 যথারীতি আমি অফিস থেকে বেরিয়ে চলে গেছি পড়াতে। তো 8:30 নাগাদ আমাকে ফোন করেছে ডেলিভারি আসছে, মানে ডেলিভারি দিতে এসছে অফিস অ্যাড্রেস। আমি বলছি কেউ নেই অফিসে, এখন তো ডেলিভারি হবে না। তো তখন আমাকে বলছে যে ঠিক আছে তাহলে আপনি কালকে করুন, এবার সানডে কী করে করবো, আর মানডে অফিস অ্যাড্রেসে সেই মানডে করতে হবে। এবার 19 তারিখ যেহেতু মা-এর জন্মদিন, তো আমি ভেবেছিলাম যে রাতে সারপ্রাইজ দেবো, তার জন্য আমি বললাম যে ঠিক আছে আপনাদের হাব কোথাও থেকে আমি যদি গিয়ে নিয়ে নিতে পারি। তো আমাকে হাবের একটা কন্ট্যাক্ট নাম্বার দিল, সুজয় বলে একজনের। তো আমি তাকে ফোন করলাম, ফোন করে তার অ্যাড্রেস সে আমাকে বললো যে এই অ্যাড্রেসে চলে আসুন, তিলজালা লেন বলে একটা পার্ক সার্কাসের ওখানে। এবার আমি পড়াচ্ছিলাম তখন মানিকতলায়, পড়িয়ে বেরোলাম 9:40, তারপর ওখানে র্যাপিডো বুক করে গেলাম। এবার জায়গাটা এমন, আমার গিয়ে এত ভয় লাগছিল, যার সাথে গেলাম র্যাপিডোয় তাকে বললাম দাদা একটু দাঁড়ান।
মানে আমার জায়গাটা মানে একটু অন্ধকার টাইপের। যাই হোক ঠিক আছে গেলাম। তো যাই হোক কোনো প্রবলেম হয়নি, আমার ভয় লাগছিলো তবে সেটা বেকার, ফোনটা ঠিকঠাকভাবে দিয়ে দিয়েছে। এবং যারা ওখানে কাজ করছে আর কি, তারাও প্রচণ্ড ইয়াং কয়েকজন ছেলে ছিল, বাট খুবই ভালো, মানে কোনো রকম বাজে কিছু নয়। তো পুরো মুসলিম এরিয়াটা, তো আমরা যেটা ভয় পাই আর কি, বাট কোনো ভয়ের ওখানে ছিল না। সেখান থেকে ফিরে এলাম। এবং সবথেকে মেন হচ্ছে আমি যার সাথে গেছিলাম র্যাপিডোয়, যাকে দাঁড় করিয়ে রেখেছিলাম, যাকে আমি যার সাথে আবার এলাম, তিনিও মুসলিম ছিলেন, তার নাম খান সাহেব সামথিং। তো আমার নাম্বারটা, আমি তার নাম্বারটাও, সে আমাকে কন্ট্যাক্ট নাম্বারটাও দিলেন সেভ করে রাখার জন্য, যদি কখনো দরকার লাগে যাতে ফোন করি তাকে, তো সে চলে আসবে, কোনো এরিয়ায় থাকে বললেন। তো তার নাম্বারটা আমি সেভ করলাম খান সাহেব লিখে। তো এত ভালো মানুষ, উনি ওখানে দাঁড়িয়েছিলেন এবং আমি ওনাকে যখন বললাম যে এই এরিয়া আমার ভয় লাগছে, উনি বললেন কিছু চিন্তা করো না, তুমি আমার মেয়ের মতো, তুমি যাও, আমি তোমাকে তুমিই বলছি, তুমি আমার মেয়ের মতো, তুমি যাও, আমি দাঁড়িয়ে আছি। এবং তিনি দাঁড়িয়েছিলেন, তিনি এলেন, আমাকে আমার বাড়ির কাছে নাবালেন, নাবিয়ে মাথায় হাত দিয়ে বলছে যে তুমি তো আমার মেয়ের মতো। তো আমি জানি ওই জন্যই আমি আরও দাঁড়ালাম, আমার বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছে, এত দেরি করে আমি কোনোদিনও বাড়ি ফিরি না, তাও আমি দাঁড়ালাম। তো মানে যাই হোক আমার জিনিসটা খুবই ভালো লাগলো। এবং যদিও আমার কোনোদিনও বাজে এক্সপিরিয়েন্স কখনো হয়নি, ভালো এক্সপিরিয়েন্সই বরাবরই হয়, বরাবরই হয়েছে আমার। তো যাই হোক সেদিনকে জাস্ট এটা একটা এক্সপিরিয়েন্স হয়েছিল যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে চলো গুড নাইট, আবার দেখা হবে নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো টাটা, গুড নাইট।